স্কুল পড়ুয়াদের মন চঞ্চল, কেউ বা শান্ত, কেউ বা দুষ্টু, কেউ বা বুদ্ধিমান, কেউ বা অলস। সব মিলিয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের জীবন বেশ ঝলমলে, কিন্তু তার মধ্যেও কিছু সমস্যা লেগেই থাকে। তাদের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটে যায় যা নিয়ে তারা প্রকাশ্যে মুখ খুলতে পারে না। তাই এবার পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লক প্রশাসনের উদ্যোগে ডেবরা ব্লকের অন্তর্গত পঁচাশিটি স্কুলকে মনের কথা নামক একটি প্রকল্প চালু করা হয়েছে। এতে চাবি তালাসহ একটি ড্রপ বক্স দেওয়া হয়েছে। এই ড্রপ বক্সে পড়ুয়ারা তাদের মনের কথা লিখে ওই ড্রপ বক্সে জমা করতে পারবে।
এখান থেকে আমরা কন্যাশ্রী ক্লাবের পক্ষ থেকে আমরা হচ্ছে মনের কথার একটা বাক্স পেলাম, যেটার সাহায্যে মেয়েরা হচ্ছে যে তাদের মনের কথা বিভিন্ন রকমের বলতে পারবে এবং আমরা জানতে পারবো তাদের কাছ থেকে।
কেমন লাগছে এই উদ্যোগটা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা আগেও বলেছিলাম ওনাদেরকে যাতে করে এরকম কিছু একটা ব্যবস্থা করা যায়, তো ওনারা ওটা ব্যবস্থা নিয়েছেন, ভালো লাগছে।
অ্যাকচুয়ালি মনের কথা হচ্ছে আমাদের eight, nine, ten, eleven, twelve এই সমস্ত ক্লাসের যে বাচ্চারা রয়েছে তাদের মনের কাছাকাছি পৌঁছানোর একটা প্রয়াস। সমস্যাটা হয় কোথায়, এই বয়ঃসন্ধিকালীন বাচ্চাদের মনের মধ্যে অনেক কিছু ঘটে বা অনেক কিছু চলে। আমরা বাবা মারা অথবা মাস্টারমশাইরা সবসময় এই মনের কাছাকাছি পৌঁছতে পারি না বাচ্চাদের। তার ফলে যেটা হয়, বাচ্চাদের বিপথে চলে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। এই মনের কথা আমরা প্রত্যেক স্কুলকে একটা করে বাক্স দিচ্ছি কন্যাশ্রী ক্লাবের পক্ষ থেকে এবং ডেবরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে। তাতে বাচ্চারা, মানে মূলত বয়ঃসন্ধিকালীন যে বাচ্চারা, তাদের মনের বিভিন্ন কথা, বিভিন্ন সমস্যা, তারা কি ভাবছে, তাদের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম আছে কি না, বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে কি না, বা ইত্যাদি বিভিন্ন কিছু তারা লিখে বাক্সে ফেলবে। সেই অনুযায়ী স্কুল কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন, আর আমরা কাউন্সিলিং বা অন্যান্য যাবতীয় কিছু দায়িত্ব তো আছি।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।